এই সূর্যি মামা খাচ্ছে।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ববি কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি মজাদার নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। প্রত্যেক দিনের মতো আজকে আবার একটি নতুন রেসিপি। তো আপনারা ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আজকে কি রেসিপি বানাই, আজকে বানাবো, অবশ্য এমনি nimki খেয়েছেন, তো সূর্যি মামা nimki আজকে কিভাবে তৈরি করি চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখানে 500 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। সূর্যি মামা nimki বানানোর জন্য ময়দাটা আগে থেকে আমি চেলে রেখেছি। তো এখানে ময়দাটাকে ময়ামের জন্য আমি কি কি ব্যবহার করছি একটু দেখুন। যেহেতু আমি এখানে 6টা জিনিস নিয়েছি, 1 2 3 4 5 6, 6 রকমের। এক হচ্ছে লবণ, কালো জিরে, জোয়ান এবং চিনি, আর এখানে আছে গোলমরিচের গুঁড়া, আর এখানে আছে ঘি। এই যে ঘিটা নিয়েছি আমরা, তো কিসের জন্য? যেহেতু সূর্য হচ্ছে রাজা, তো সূর্যকে রাজার সেবা আমরা কি দিয়ে দেব বন্ধুরা? রাজার সেবা কিন্তু আমাদেরকে ঘি দিয়ে, ঘি ছাড়া কিন্তু রাজা চলে না। এবার কিন্তু আমি লবণ দিয়ে দিচ্ছি, এখানে কালো জিরা দিয়ে দিচ্ছি, এখানে জোয়ান দিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি ময়ানের জন্য, আর দিয়ে দিচ্ছি ঘি। রাজাকে কি এভাবে করা যায়? রাজার যত্ন অন্যভাবে নিতে হয়, ঘি ছাড়া রাজার চলে না। তাই আমি এটাকে ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি। দেখুন আমার কিন্তু ময়ানটা দেয়া হয়ে গেছে ভালো মতো পারফেক্টভাবে। তো দেখুন আমার ময়ান হয়ে গেছে, ভেঙে দিচ্ছি আমি। এরকমভাবেই ময়ানটা দেবেন, নিমকির ময়ানটা দেখতেই পাচ্ছেন। তো আমি এটাকে হালকা করে জল দিয়ে মেখে নিচ্ছি। তো আপনারাও একবারে একসঙ্গে জল দেবেন না, তো আমি আস্তে আস্তে জল অ্যাড করছি। আমি কম কম করে জল দিয়ে মেখে নিচ্ছি ডোটা। এর জন্য ঢেকে দেব। তো ঢেকে দেবো সাদা কাপড় একটা দিয়ে, ভেজা ন্যাকড়া দিয়ে আমি এটাকে ঢেকে দেব 10 মিনিটের জন্য, রেস্ট করে রাখবো। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা রুমাল নিয়ে নিয়েছি, রুমালটা ভিজিয়ে নিয়েছি। আপনারা চাইলে ন্যাকড়াও দিতে পারেন, সুতির ন্যাকড়া। আমি একটা সুতার রুমাল নিয়েছি, ভিজিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, এটাকে ভালো করে ঢেকে দিচ্ছি। তো এর উপর থেকে আরেকটা কিছু দিয়ে দিচ্ছি, আরও ভালো থাকবে ডোটা। তো আমি এটাকে ঢেকে নিচ্ছি 10 মিনিটের জন্য। তো এটাকে আবার 10 মিনিট পরে খুলে দেখা। দেখুন বন্ধুরা, আমি কিন্তু 10 মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে নিচ্ছি, ন্যাকড়াটা সরিয়ে নিচ্ছি। তো আমি আরেকবার দেবে নেব ভালো করে, চিনিটা যেহেতু গলে গেছে। দেখুন আমি কিন্তু লিচির আকারে কেটে নিয়েছি, এরকম করে আমি ডোগুলোকে করে নিচ্ছি এক একটা।
দেখুন আমার কিন্তু সব লেচিগুলো কাটা হয়ে গেছে। মাছিগুলো বারবার চলে আসতেছে মিষ্টির গন্ধে। তো মিষ্টি কিছু বানালেই বন্ধুরা মাছি আমার কিন্তু এসেই যায় গন্ধ পেয়ে ঠিক। তো আমি আপনাদেরকে আগেও বলেছিলাম nimki ভেজে দেখাবো, সামনে যেহেতু জামাই ষষ্ঠী, তো আমি এখানে একটা ভিন্ন ধরনের nimki তৈরি করছি আজকে, সূর্যি মামা nimki. তো আমার এগুলো সবগুলো নিচি কাটা হয়ে গেছে। এটা আবার আমি ভিজা ন্যাকড়া দিয়ে বা আমি ভিজা রুমাল ছিল আমার, এগুলোকে ঢেকে দিচ্ছি। এগুলোকে ঢেকে রাখতে হবে, নাহলে সব শুকনো হয়ে গেলে সমস্যা হবে বেলার সময়। তো আমি এটাকে ঢেকে নিচ্ছি। তো একে একে আমি বেলে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এবার বেলে নিচ্ছি। প্রথমে গুঁড়ি নিয়ে নেব। তেল দিয়ে বেলবেন না, নিমকিটা কিন্তু ভালো হবে না, তো গুঁড়ি দিয়ে অবশ্যই বেলবেন। আমি এক একটা বেলে নিচ্ছি, লুচির মতো করেই বেলবো। দেখুন আমার কিন্তু লুচির আকারে বেলা হয়ে গেছে। তো এখানে আমি একটা প্লাস্টিকের তৈরি বোতল কাটা দিয়ে আমি একটা স্মাইলের চিহ্ন বানিয়েছি। এখানে আপনারা চাইলে প্লাস্টিকের অন্য কিছু দিয়ে বানাতে পারেন। প্লাস্টিকের একটা বোতল দিয়ে বানানো হয়েছে। এখানে আমি স্ট্যাবলার মারা হয়েছে, স্ট্যাবলার মেরে দেওয়া হয়েছে, তো যাতে না খুলে চলে যায়। তো এটাকে স্মাইলের চিহ্ন দিয়ে দেবো। আর এটা একটা নিয়েছি গামের আঠা, আঠার মুখের চাপা, এই চাপাটা নিয়েছি স্মাইলের চোখগুলো তৈরি করে দেবো বলে। তো আমি দেখুন এখানে কেটে দিচ্ছি শেপ দিয়ে, স্মাইলটা দিয়ে দেবো এরকমভাবেই, এইভাবে স্মাইল বসিয়ে দেব আর চোখ করে দেব। এখানে চোখ কেটে নিচ্ছি, আপনারা চোখগুলো কেটে নেবেন। দেখতেই পাচ্ছেন কাটা হয়ে গেছে। তো আমি স্মাইলটা এখানে কিরকমভাবে কেটে নিচ্ছি। এখান থেকে আর একটা শেপ দিয়ে দেব। দেখুন ভালো করে দেখতে থাকুন, এরকম কেটে দিচ্ছি, আপনারাও এরকম করে শেপ নিয়ে নেবেন। দেখুন আমি কিন্তু কেটে নিচ্ছি, কিছুটা কাটা হয়ে গেছে। তো আমি এরকম একে একে কেটে নিচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে এরকম করে কেটে নিচ্ছি, যেখান থেকেই কাটতে পারেন। তো আমি কেটে কেটে নিচ্ছি এরকম করে, তো আপনারাও কেটে নেবেন। দেখুন বন্ধুরা, আমার কিন্তু এটা পুরোটা শেপ করা কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো আপনারা চাইলে এরকম অবশ্যই বাড়িতে বানাতেই পারবেন খুব সহজে, কোনো সমস্যাই নেই। তো দেখুন একটা কত সুন্দর হয়ে গেছে। এখানে সূর্যি মামা, সূর্যির স্মাইলটাই দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে। তো আমি একে আরেকটা বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। বসিয়ে দিয়েছি, চোখটাও বসিয়ে দিয়েছি, আমি এই দুটোকে করে নিচ্ছি। আর একবার এটা সহজ পন্থা, একবারে কেটে নেব। স্মাইলটা কেটে নিচ্ছি।
আমার সূর্যি মামা সব বেলা হয়ে গেছে, তো এবার আমি কড়াইতে তেল চাপিয়ে নিয়েছি। আজকে কিন্তু রান্নাঘরে রান্না করছি না, আমি আজকে মাঠে চলে আসছি। প্রকৃতিতে একদম দেখতেই পাচ্ছেন ওপরে কিন্তু কৃষ্ণ বসে আছে nimki ভাজা দেখবে বলে। বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন উপরে গাছের উপরে বসে আছে কৃষ্ণ। তো ও উপর থেকে নেমে এসে nimki খাবে, বলছে nimki না ভাজা হলে আমি ওপর থেকে নামবো নি, উপর থেকে বসে বসেই দেখবো। তো দেখুন আমি একটা করে তেলের উপরে ছেড়ে দিচ্ছি। তেলটা দেখুন গরম হয়ে গেছে। আমি কিন্তু সাদা তেল নিয়েছি বন্ধুরা। তা যেহেতু আমি বলেছিলাম, হয়তো ভাববেন যে এক্ষুনি বললো যে ঘি দিয়ে সাদা তেল দেবো না, যে রাজকীয়ভাবে। তো যেহেতু আমাদের সমাজে রাজা একজনই হয়, সবাই কিন্তু কেউ ধনী, কেউ মধ্যবিত্ত, কেউ গরিব। তো আমি মধ্যবিত্ত, তাই আমি মধ্যবিত্ত বলে সাদা তেল দিয়ে ভাজছি। যে গরিব হবে সে ডালডা দিয়ে ভাজবে, আর যে বড় লোক হবে সে ঘি দিয়ে ভাজবে। তো আজকে আমি সাদা তেল দিয়ে আমি সূর্যি মামাগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন ফুলে যাচ্ছে কীরকম। সূর্যি মামা nimki আমার ভাজা হয়ে যাচ্ছে বন্ধুরা।
না কখন হবে পড়ছি তো।
ও বলছে কি মা তুমি কখন ভাজবে, আমি পড়তে যাব, দাঁড়িয়ে আছে। তো ওকে প্রথমে দুটো একটা ভেজে আমি দিয়ে দেবো, তো ঠান্ডা হতে হবে। তো দেখুন আমি কিন্তু এক একটা ভেজে নিচ্ছি। পাশ থেকে এখনো জায়গা আছে, আমি দিয়ে দিচ্ছি এখনো কটা। বন্ধুরা আমার কিন্তু একটা ভাজা হয়ে গেছে। সোনাই কিন্তু পড়তে যাবে, ওর দেরি হয়ে যাচ্ছে বলে তো কলা পাতা নিয়ে দাঁড়িয়ে আছে, ওকে দিয়ে দিচ্ছি। এখন গরম গরম মুখে দিবেন, একদম ঠান্ডা গরম একদম ছ্যাঁকা লেগে যাবে। তো এটা হালকা আছে ভাজতে হবে বন্ধুরা, বেশি হিট আছে ভাজলে হবে না। তো এটাকে রেখে আপনারা কোনো ডিবায় কোনো কিছুতে পুড়ে রেখে আপনারা এটাকে দীর্ঘদিন সংগ্রহ করে রাখতে পারেন। তো এটা বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চারা খুব খুশি হয়ে যাবে। দেখুন কীরকম লাগছে দেখতে, বাচ্চারা খুবই কিন্তু আনন্দিত হবে এবং টিফিনটা পেট ভরে খেয়ে নিতেই পারবে। এটা কোনো জলখাবারে, চায়ের সঙ্গে, সন্ধ্যাতে অবশ্যই এটা সবাই খেতে পারেন বন্ধুরা। তো আপনারা আমি আপনাদেরকে বলেছিলাম যে জামাই ষষ্ঠীর আগে nimki সিঙ্গারা দেবো। তো এটা নিমকির একটা একদম আজকের ভিডিওটি অবশ্যই কেমন লাগলো এই রেসিপিটা আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো ভালো লাগলে একটি লাইক করবেন। আমি সম্পূর্ণ নিমকিগুলো দেখুন ভেজে নিচ্ছি। কৃষ্ণ কিন্তু এখনো নামেনি বন্ধুরা, গাছে বসে আছে কৃষ্ণ। এই কৃষ্ণ, কৃষ্ণ দেখ, বলে দে নামবি কখন? nimki ভাজা হলে নামবি কি রে? কৃষ্ণ nimki ভালো হয়েছে, মচমচা হয়েছে, কিরম দেখাও, কিরকম মুচমুচা হয়েছে বন্ধুরা, দেখাও কাছ থেকে, দেখাও কাছ থেকে, ওইদিকে কড়ার উপরে পড়ে যাবে।
না, খেতে খুব ভালো হয়েছে।
কি হচ্ছে দেখুন বন্ধুরা, কি অবস্থা। হ্যাঁ বলে মুচমুচ করছে একবারে। কেমন হয়েছে?
ভালো, দোকান তো ভালো।
খাস্তা, একদম খাস্তা। হ্যাঁ দোকানের থেকে ভালো। ও একদম, তাহলে একদম তো আমার বন্ধুরা আমার পরীক্ষা নিল আজকে, বলে মা কিরকম স্মাইল হয়েছে দেখুন, কত সুন্দর হয়ে গেছে। আবার একটা হয়ে গেছে, আমি ছেড়ে দিচ্ছি, আবার আমি বাকিগুলো ছেড়ে দিচ্ছি।
একদম প্রকৃতিতে আজকে চলে এসেছি বন্ধুরা। বাড়ির ভেতরে তো আমার সেরকম কোনো কিছু নেই, এরকম সমস্যা। তো বন্ধুরা আবার আমাকে কিন্তু ও চাইছে, একটা হয়ে গেছে, আবার কিন্তু সোনাই চাইছে। আটা নিয়ে এলে, ওটা নিয়ে এলে, ওটা নিয়ে এলে। তো দেখুন আবার কিন্তু চাইছে। দেখুন কত সুন্দর ফুলে গেছে নিমকিগুলো, দেখুন কত সুন্দর একদম, দেখুন যেন নাক ফুলে গেছে, কি অবস্থা। তেল থেকে তুললে ইয়ে হয়ে যাবে। হ্যাঁ, কাছ থেকে দেখুন কত সুন্দর হয়েছে নিমকিগুলো, ফুলে গেছে একবারে, একদম সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর যেন হাসছে একদম সূর্যি মামা, সত্যিই যে সূর্যি মামা। দেখুন কি অবস্থা। কি বন্ধুরা, আমার কিন্তু নিমকিগুলো আস্তে আস্তে ভাজা হচ্ছে, কত সুন্দর লাগছে দেখুন, দারুণ লাগছে সূর্যি মামা। এই কৃষ্ণ লেবে আয়, সূর্যি মামা খাবি, সূর্যি মামা nimki। কৃষ্ণ লেবে আসতেছে nimki খাবে বলে। কৃষ্ণ আস্তে আস্তে নেমে যা। কৃষ্ণ কিন্তু বন্ধুরা গেছাল একদম, গাছে উঠতে খুব সুন্দর জানে, গাছে ওঠার মাস্টার একদম। দেখ কৃষ্ণ কিরকম হয়েছে নিমকিগুলো, কেমন দেখতে হয়েছে বল?
ভালো।
হ্যাঁ, হাসতিস নি, নিমকিগুলো যেন নাক বেরিয়ে গেছে, দেখ ফুলে ফুলে নাক উঠে গেছে যেন মনে হচ্ছে।
ভালো।
হ্যাঁ, সূর্যি মামার জন্য নাক বেরিয়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ দেখুন বন্ধুরা, আমার কিন্তু সব ভাজা রেডি হয়ে গেছে। তো এখানে সোনু চলে এসেছে খেতে, পাতা নিয়েও রেডি। বলছে সোনু দেবো তো, তুমি খাবে তো? হ্যাঁ, কোনটা নিবে? এখানে দিব? যে সোনু ওইখানেই দেবো। দেখুন এটা সোনুকে, সোনু সস দিয়ে দিই, হ্যাঁ সস দিয়ে দাও, দাঁড়া দাঁড়া ভাঙো নি। সোনু খেতে রেডি করে দিয়েছে, সোনু খেতে রেডি করে দিয়েছে, আর নেই সোনুর একদম খাবার স্তর হয়েছে না। দেখুন বন্ধুরা, মাইলে দিয়ে দিচ্ছি, কত সুন্দর দেখতে হবে। দেখো আর ঢুকে যাচ্ছে কলা পাতার ভেতরে। আমি দিই উপর থেকেই দিয়ে দিই, এখানে উপর থেকেই দিয়ে দিই। দেখুন কত সুন্দর হয়েছে। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি সাজিয়ে দিচ্ছি, তুমি খাবে যে, খাবে যে, দাঁড়াও খাবে তো। হ্যাঁ দেখুন বন্ধুরা, দেখুন তার কিন্তু খাওয়া স্টার্ট হয়ে গেছে। কত সুন্দর সস লাগিয়ে দিচ্ছি, দেখুন কিরকম লাগছে দেখতে, পুরো একদম দেখতেই পাচ্ছেন কত সুন্দর। হ্যাঁ সূর্যি মামা হাসছে, সূর্যি মামা। কৃষ্ণ চলে আয়, কৃষ্ণ আয়, কৃষ্ণ আয়, এদিকে আয়, কৃষ্ণ আয়।
কৃষ্ণ আয়, কৃষ্ণ একটা দেখা, এই যে কি ধরো কৃষ্ণ একটা, কৃষ্ণ ধরো মুখের কাছে ধর। সূর্যি মামাটা কিরকম, এরকম সূর্যি মামা, এই দেখো এদিকে এদিকে সূর্যি মামা, I I সূর্যি মামাকে হাঁ করছে খাবে কিরকম, ধরো ধরো হাঁ মাথায় ধরো ধরো হাঁ, এই সূর্যি মামা খাচ্ছে। কৃষ্ণ কেমন হয়েছে? আই আনন্দে নাচতিছে, সোনু আনন্দে নাচছে, সোনু আনন্দে নাচছে। কৃষ্ণ কৃষ্ণ কেমন হয়েছে? আয় কৃষ্ণ, তুই ওইখানে দাঁড়িয়ে এলি কেন?
ভালো।
এদিকে আসবি তো। দেখ দেখা কিরকম হয়েছে, ভালো হয়েছে, খা, খেয়ে বলবি তো, না খেয়েই দেখ।
ভালো হয়েছে।
কোথায় যাচ্ছ তুমি? খেও না, আমি একটা খাই। একবারে মুচমুচা হয়েছে বন্ধুরা, দেখুন একবারে সুন্দর মুচমুচা হয়েছে, দারুণ হয়েছে খেতে। দেখুন একবারে আওয়াজ হচ্ছে সুন্দর একবারে। এগুলাকে ঘরের মধ্যে কোনো জারে করে ভরে রাখবেন, দারুণ হবে। এটা কিন্তু জামাই ষষ্ঠীর একটা স্পেশাল, আপনারা মনে রাখবেন। জামাই ষষ্ঠীতে জামাইদেরকে ভেজে দিবেন, খুব খুশি হবে অবশ্যই। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটি কেমন হলো। তো আর ভালো ভালো ব্লগ আসছে যেহেতু প্রকৃতির উপরে, আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি ভেতর থেকে আরও আনন্দিত হব যদি আমাকে নতুন কেউ দেখে থাকে আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো আগামী দিনে ভালো ভালো নতুন নতুন রেসিপি পেতে, আমার ব্লগকে আরও ভালোবাসা দিতে, আপনাদের সাপোর্ট পেতে, যদি আপনারা ভালোবাসা আমাকে দেন তো আমি ভিতর থেকে অনুপ্রাণিত হবো যাতে নতুন নতুন আপনাদের কাছে রেসিপি আনতে পারি। চলুন আজকের মতো বিদায় নিচ্ছি, আবার এক নতুন রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হবে।